বিসমিল্লা রহমান রাহিম আমার মতো যাদের বাবা মা নেই সেই সকল বাবা মা দের জন্য দোয়া কামনা করে আজকে আমার এই নিবেদন আশা করি আমি এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এটিম ও আমি এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এটিম ছিলেন আমার নবী এটিম আমিও এটিম ছিলেন আমার নবী এটিম আমিও আমি এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এটি ছিলেন আমার নবী এটি আমিও নেই বাবা মাম নিজ বাড়ি গর নি বাবা মাম নিজে বাড়ি আমার মতো কপাল পোড়া নেই তো ববে আমার মতো কপাল পোড়া নেই তো ববে তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত তবু মনে নিয়ে শান্তনা কাটাই দিন রাত এতিম ছিলেন আমার নবী হযরত মোহাম্মদ এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ আমি এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এতিমামিয় আমি এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এতিমামিয় জীবন চলার পথে রয় যে আপন পর এই জীবনে রইল না মোর আপন কোন ঘর তবু মনে নিয়ে সান্তনা কাটায় দিন রাত এতিম ছিলে নামার নবী হাজরাত মোহাম্মদ এতিম ছিলে নামার নবী হজরত মোহাম্মদ আমি এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এতিমামিও এতিম ছিলেন আমার নবী এতিমামিও এতিম ছিলেন আমার নবী এতিমামিও